وَالَّذِينَ هُمْ عَنِ اللَّغْوِ مُعْرِضُونَ ওই সকল মমিনরা সফল যারা খুশু খুজুর সহিত নামাজ আদায় করে দুই নম্বর যারা অনর্থক কাজ থেকে বিরত থাকে তিন নম্বর গুণ রব্বে করিম বলেন ও মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা যাকাত আদায় করে এই যাকাতের দুই অর্থ একটা হলো মালের যাকাত মালের যাকাত আর একটা হলো কলবের পবিত্রতা যেটাই বলেন মাল যদি হয় নিসাব পরিমাণ দালে মালের যাকাত দেওয়া ও মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন খুজ মিন আমওয়ালিহিম সাদাকাতান তোতা হিরুম ওয়া تزাক্কিহু বিহা আল্লাহর নবীকে আল্লাহ বলেন ধনী দের থেকে কিছু মাল আপনি গ্রহণ করেন যার মাধ্যমে তাদের মাল পবিত্র হবে ও মুসলমান যাকাতের দ্বারা মাল কমে না যাকাত দেওয়ার দ্বারা মাল পবিত্র হয় আরেকটু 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 জোরে জাকাত দেওয়ার দ্বারা মাল পবিত্র হয় জাকাত যদি দেওয়া না হয় এই মাল অপবিত্র থাকে ময়লা ময়লা যেমন জামাটা এটা আমার কথা ঠিক আছে এটা আমার কিন্তু না ধুইলে না ধুইলে কিছুদিন যদি না ধুইয়া রাখা হয় তারপরে এটা গায়ে দিয়ে যদি মানুষের সামনে জামা তো আমার কিন্তু না ধোয়ার কারণে এটা পরিধান করার পরেও সমাজে যাওয়া ও মুসলমান সম্পদ আছে কিন্তু যদি জাকাত দেওয়া না হয় অপবিত্র থাকে জাকাত দিলে মাল পবিত্র হয় ও মুসলমান জাকাত দেওয়ার মাধ্যমে পবিত্র হয় মাল পবিত্র হয় আজাব থেকে মুক্তির ব্যবস্থা হয় আর জাকাত দেয় না জাকাত দিবে না রব্বে করিম তাদের ব্যাপারে ঘোষণা করেছেন ইয়া আলে হাফিনা রি জহান্নাম ফাতুকুয়া বিহাজী বাহু মজ নোহম অযহো রোহম لأنفسكم فذوقوا ما كنتم تكنزون ও মুসলমান যারা সম্পদের মালিক জাকাত দেয় না আল্লাহ বলেন আগুনে তাদের এই সম্পদ গরম করা হবে তাদের অতপর কপালে দাগ দেওয়া হবে দুই সাইডে দাগ দেওয়া হবে পিঠের মধ্যে দাগ দেওয়া হবে যাতে করে সামনে দিয়ে লোকজন আসলে কপালের এই দাগ দেখে বলতে পারে লোকটার সম্পদ ছিল কিন্তু জাকাত দেয় নাই সাইড দিয়ে যারা অতিক্রম করবে তারা যেন সাইডের দাগ দেখে বুঝতে পারে লোকটা সম্পদওয়ালা ছিল জাকাত দেয় নাই পিছনে যারা থাকবে পিটের দাগ দেখে তারা বলতে পারবে বুঝতে পারবে এই লোকটা দুনিয়াতে মালদার ছিল জাকাত দেয় নাই ও মুসলমান আল্লাহ রাব্বুল আলমিন আসরের ময়দানে তাদেরকে এমন করে অপমান করবেন তাই আল্লাহ রাব্বুল আলমিন বলেন সফল মুমিন যদি হতে হয় সফলতা যদি তোমরা চাও ওই সকল মুমিনরা সফল হবে যাদের তিন নাম্বার গুণ হবে ওল্লা দিন সম্পদের জাকাত তারা আদায় করবে মুফাসিরিনে কেরাম এখানে জাকাত বলে আরেকটা ব্যাখ্যা করেছেন তা হলো এটা জাকাত সম্পদের না এটা হলো তাজকিয়া নফস আত্মশুদ্ধি করতে হবে আত্মাটাকে পরিচ্ছন্ন করতে হবে পবিত্র করতে হবে রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফে ঘোষণা করেছেন আলা ইন্না ফিল জাসাদি লা মুদগা ইযা সালহাত সালহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব আল্লাহ নবী বলেন আমার তোমাদের শরীরে একটা গোস্তের টুকরা আছে এটা যদি ঠিক তাহলে পুরা দেহটা ঠিক যদি এটা বেঠিক তাহলে পুরা দেহটাই বেঠিক হয়ে যায় কারণ মানুষ পাপ আর পুণ্য যেটাই করে না কেন আগে কলবের ভিতরে পরিকল্পনা করে পরে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে বাস্তবায়ন করে অতএব কলব যদি পরিষ্কার না হয় তাহলে গুনার পরিকল্পনা হবে আরো জোরে কেন আরো জোরে কেন যদি পবিত্র না হয় পবিত্র যদি না হয় তাহলে অবশ্যই এখানে খারাপ চিন্তা হবে আমি আপনাদেরকে একটা কথা বলি দুধ দামি জিনিস না কম দামি জিনিস খারাপ জিনিস না ভালো জিনিস তো দুধ যেমন ভালো জিনিস দুধ পান করতে গেলে যেই পাত্রটা দিয়ে পান করবেন এই পাত্রটাও কিন্তু ভালো হতে হবে দুধ ভালো ভালো গাভীর দুধ দেশাইল গাভীর দুধ একেবারে অরিজিনাল পিওর কিন্তু যদি হয় ময়লা পাত্রটা যদি হয় ময়লা তাহলে ভালো গাভীর ভালো দুধ দেওয়ার পরেও এটা পান করার উপযোগী থাকে না কথা কন না কেন জি জি তাহলে আমাদেরও কলপটা এটা সবকিছু ধারণ করে এখানে এই কলপটা যদি পবিত্র থাকে তাহলে যার কথা শুনবেন যা আমলের কথা বলবেন সবগুলো এই কলবে সুন্দরভাবে গ্রহণ করবে আর যদি এই কলবের ভিতরে ময়লা থাকে তাহলে আপনি ভালো জিনিস দিলেও এটার ভিতরে গিয়ে আর ভালো থাকবে না সেই জন্যে সেই জন্যে এই কলব পরিষ্কার করতে হবে পরিচ্ছন্ন করতে হবে হ্যাঁ এই কলব পরিষ্কারটা আবার সবসময় নিজে নিজে করা যায় না করা যায় না শারীরিক বহু রোগ আছে যার চিকিৎসা যেমন নিজে নিজে করা যায় না কোনো ডাক্তারের অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া লাগে ঠিক তেমনিভাবে কলবের রোগও দূর করে কলবকে পরিচ্ছন্ন করার জন্যে নিজে সবসময় পারা যায় না অবশ্যই অভিজ্ঞ কলবের চিকিৎসক আধ্যাত্মিক ডাক্তারের প্রয়োজন হয় এই জন্যে আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়া লাগে আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়া লাগে আল্লাহওয়ালাদের সোহবতে গেলে কলব পরিষ্কার হয় মহাতারা হাজরিন আমাদের এই শরীরের যেমন রোগ আছে কলবেরও রোগ আছে আমাদের এই শারীরিক শরীরের যেমন কিছু বৈশিষ্ট্য আছে ভালো দিক আছে ভালো জিনিস আছে কলবেরও ভালো জিনিস আছে ঠিক তাহলে আমরা একটু বুঝবার চেষ্টা করব এই কলবের ভিতরে দশ রোগের আছে কলবের রোগ আবার কলবের গুণও হলো দশটা এই দশটা দুষকে বের করে যদি কলবের ভিতরে দশটা গুণ ঢুকাইতে পারে বের করতে হবে দশটা ঢুকাইতে হবে দশটা মানে দশটা বের করে কলবটাকে খালি করে দশটা গুণ ঢুকায় কলবটাকে যদি কেউ সাজাইতে পারে এই বাহির দশটা বুধ বদ অভ্যাস বের করে দেওয়ার নাম হলো তাহলিয়া আর দশটা গুণ দিয়ে কলবকে সাজানোর নাম হলো তাহলিয়া দশ গুণ বের করে যারা তাহলিয়া করবে আর দশ গুণ ঢুকায়া যারা তাহলিয়া করবে যাদের এই কলব এই অবস্থায় চলে যাবে তখন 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 আর তারা সাধারণ মুমিন থাকবে না তারা আল্লাহর এতটা নিকটে চলে যাবে আল্লাহ রাব্বুল আলমিন তখন বলবেন বান্দা তোর কদম তোর কদম না এটা আমি আল্লাহর কুদরতি কদম হয়ে গেছে তোর জবান আর তোর জবান না এটা আমি আল্লাহর কুদরতি জবান হয়ে গেছে মহতারাম হাজির তাহলে আসুন ওই বদ আমাদের ভিতর থেকে বের করতে হবে হাসাদ রিয়া তাকাব্বর এই জাতীয় যেই দোষগুলো আছে আমাদের কলব থেকে বের করতে হবে সবর সকর এই এই জাতীয় যে গুণগুলো আছে এই গুণগুলো আমাদের কলবের ভিতরে ঢুকাইতে হবে মহতারা হাজরিন তাহলে আমরা আজকে এখান থেকে নিয়ত করি আমাদের কলবটাকে ইনশাআল্লাহ আমরা পবিত্র করব আর এই জন্যে অবশ্যই কোনো আল্লাহওয়ালার সোহবত লাগবে কোনো আল্লাহওয়ালা ছাড়া আপনার কলব পরিষ্কার হবে না রহমাতুল্ল আলমিনকে আল্লাহ দায়িত্ব দিয়ে বলেছেন رسولا من انفسهم يتلو عليهم اياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمه وان كانوا من قبل لفي ضلال مبين আল্লাহ নবীকে আল্লাহ চার দায়িত্ব দিয়েছেন এর মধ্যে এক নম্বর দায়িত্ব হলো নবী কোরআনের তেলাওয়াত করে মানুষকে শোনাইবেন আর এই তেলাওয়াত শুনে যারা কালেমা গ্রহণ করবে মুসলমান হবে মুসলমান হবে আল্লাহ বলেন হাবিব আপনার দ্বিতীয় কাজ হলো ওই হুজা কি তাদের কলবকে আপনি পরিচ্ছন্ন করবেন পবিত্র করবেন আমার ভাইয়েরা আমি একটা ছোট্ট কথা বলি শুধু হাজে বেলাল কালো ছিলেন হযত ওমর একদিন কথায় কথায় কালো বেলাল বলছিলেন আমরা তো যদি বাহ্যিকভাবে তাকাই তাহলে হযত উমর কি কোনো মিথ্যা কথা বলছেন বেলাল তো কালো কালো বেলাল হযতে বেলাল কষ্ট পেয়ে নবীর কাছে জানাইছেন নবীর কাছে জানাইছেন নবী হযত উমরকে ডেকে বলেন অমর মুসলমান তো হয়ে গেছো কিন্তু কুফুরি জমানার দি কিছু নমুনা এখনো রয়ে গেছে ও মুসলমান তাহলে খেয়াল করেন যে একজন কালো ব্যক্তিকেও কালো বলার কোনো সুযোগ এমনভাবে যেইভাবে বললে সে কষ্ট পাইতে পারে এমনভাবে বলা যাবে আপনাদের সিলেটে স্ত্রীর ছোট ভাইকে কি বলে হ্যাঁ আবার ঝগড়া লাগলে কি ক আমি বুঝাইতে পারছি না মনে হয় দুইজনে ঝগড়া লাগলে তখন কি করে তো যদি ওই সময় শালা তো আরাম কামেনি না কষ্ট লাগে হে আমার এটাকে গালি দিছে কথা ঠিক না বুঝাইতে পারছি না মনে হয় শালা দুলাভাইয়ের বিরুদ্ধে মামলা করছে কেন কমার শালা করছে তো দুলাভাই আদালতে গিয়ে কয় মাননীয় আদালত ওর জিজ্ঞেস করে দেখেন সে আমার সালা লাগে কি না আমি তো সালানি সালা বলছি তো জিজ্ঞেস করে কি তোমার সালা বলছে তুমি বলি ওনার সালা লাগো তো সালা লাগ ডাকছে তো অসুবিধা কি আমি ওনার ডাকের শালা গালির না আমি ওনার ডাকের সালা আমি গালির না তো উনি আমাকে গালি দিয়ে সালা বলছে এই জন্যে আমি বিচার চাই কোন কোন কথা কথা থেকে দেখা মহতারিন তাহলে এখন বলতে চাইছিলাম যে কালো কেউ কটাক্ষ করে কালো বলা যাবে না তার নাম ইসলাম খাটো এই জন্য আপনি ব্যঙ্গ করে খাটো বলবেন আরো আরো জানি কি কী বলে এরকম বলার কোনো সুযোগ নাই। কারণ কারণ এর দ্বারা খাঁটো লম্বা সুন্দর ফর্সা এর দ্বারা আল্লাহর দরবারে মর্যাদার কোনো ব্যবস্থা মর্যাদার ব্যবস্থা হলো তা ভিত্তিতে এবাদতের ভিত্তিতে ইমান আর আমলের ভিত্তিতে হবে কে মর্যাদাশালী নির্ধারণ হবে ইমান আর আমলের দ্বারা সৌন্দর্যের দ্বারা না বংশের দ্বারা না গোষ্ঠীর দ্বারা না يا ايها الناس انا خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله اتقاكم আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মানুষ আদম এবং হাওয়ার মাধ্যমে তোমাদেরকে বানাইলাম দুনিয়াতে বিভিন্ন গুত্রে বংশে বিভক্ত করে পাঠাইলাম কেন একজনকে যেন আর একজন সহজে চিনতে পারো এটা মর্যাদার বিষয় না মর্যাদার মাপ কাটি না তোমাদের মধ্যে ওই লোকটা দামি যার কলবে আমি আল্লাহর ভয় বেশি যার কলবে আল্লাহর ভয় বেশি আর এই রমজান মাস হলো সেই আল্লাহর ভয় অর্জনের মাস তাকুয়া অর্জনের মাস লা আল্লাহকুম তাততাকুন কুতি আলাইকুম সিয়াম কামা কুতি আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম যেন আমরা হতে পারি সেজন্য রোজা ফরজ করা হয়েছে তার মানি আরও যদি ডাইরেক্ট বলি তো আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রিয় আল্লাহর বন্ধু বানানোর জন্যে রমাজানের রোজা আমাদের উপরে ফরজ করেছে আসুন সময় শেষের দিকে এই জন্যে মাত্র আলোচনা চলছে তিন নম্বরটা তাও আমি খুব দ্রুত বলার চেষ্টা করছি সংক্ষেপে সংক্ষেপে বলার চেষ্টা করছি এক একটা গুণের উপরে আধা ঘন্টা করে আলোচনা করলেও তো সাড়ে তিন ঘন্টার প্রয়োজন আর এখানে আজকে সব মিলিয়া সময় আসে হয়তো সর্বোচ্চ সব মিলাই ঘণ্টাখানেক হবে তো এর ভিতরে আমাকে একটু দ্রুতই অল্প করে বলে বলেই আমি আগেই বলছি তর্জমা আকারে আপনাদের সামনে পেশ করব। তাহলে এক নাম্বার গুণ হলো নামাজ আদায় করব একাগ্রতার সহিত নামাজ আদায় করব দুই নাম্বার অনর্থক কথাবার্তা অনর্থক কাজ আমরা ছেড়ে দেব। তিন নাম্বার হলো সফল মুমিনের জাকাত আদায় করবে এটা মালের জাকাতও হতে পারে আর কলবের জাকাতও মানি কলবকে পরিচ্ছন্ন করা পরিষ্কার করা তা স্কেন আত্মশুদ্ধি করা আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দান করুন সবাই বলি আমিন চার নাম্বার গুণ আল্লাহ হরাব্বুল্লাহ আমিন বলেন ওয়াল্লাদীনা উমনি ফরু জি নিজের যৌনাঙ্গকে তারা হেফাজত করে আমি আশা করি আপনারা এই কথাটা অতি সহজেই বুঝবেন আর এটাকে খুব বেশি বিশ্লেষণ করার সুযোগ কম কারণ শ্রোতা সবাই এক বয়সের না এই জন্যে এতটুকুই কথা আল্লাহ আল্লাহরাবুল আলমিন অনুমতি দিয়েছেন আলা ইল্লাহ মাত্র কেবলমাত্র কেবলমাত্র স্বামী তার স্ত্রী স্ত্রী তার স্বামী এখানেই এই যৌনা ব্যবহারের অনুমতি আল্লাহর পক্ষ থেকে আরেকটা আছে আওমাম কিন্তু তার বাস্তব প্রয়োগ বর্তমান সময়ে নাই দাসী বাঁধি কিন্তু শরীয়তে কোরআনে যাদেরকে দাসীবান্দি বলা হয়েছে এই দাসীবাঁদির প্রচলন বর্তমানে নাই বিদায় আমরা আবার ওই আমাদের দেশে অনেকে কাজের লোক যে মনে রাখবেন এই কোরআনে বর্ণিত মালাকাত ইমান হুম বা দাসী বা বাদি আর বর্তমান কাজের লোক কিন্তু এক জিনিসের নাম না মহতারাম হাজরিন অতএব যদি এদের সাথে কোনো কিছু হয় তাহলে সেটা অবশ্যই অবশ্যই সেটা গুণা হবে কবিরা গুণা হবে জেনার গোনা হবে মহতারাম হাজরিন তাহলে মোটামুটিভাবে আমি যেই কথা বলতে চাই তা হলো এই একজন ব্যক্তি যৌনাঙ্গের সঠিক ব্যবহার স্ত্রী স্বামীর কাছে স্বামী স্ত্রীর কাছে সহজ ভাষায় সেটা হলো স্বামী স্ত্রী ছাড়া আর কোথাও এই এই কাজ করা যাবে না এই কাজ করাটা এটা গোনাহের কাজ গুনাহের কাজ যারা নিজেকে এই জায়গা থেকে অন্য জায়গা থেকে নিজেদেরকে হেফাজত করতে পারে আল্লাহ রাব্বুল আলমিন বলেন তারাই হবে সফল মুমিন আর সফল মুমিনের চার নম্বর বৈশিষ্ট্য হল তারা নিজের যৌনাঙ্গকে অবৈধ জায়গা থেকে হেফাজত করে কটা হলো চার পাঁচ এবং ছয় পরের আয়াতে আল্লাহ রাবুল্লাহ বলেন যারা আমানতের রক্ষা করে ওয়াদা রক্ষা করে আমানত ওয়াদা কয়টা দুইটা আমানত ওয়াদা দুইটা আমানত খেয়ানত করে না ওয়াদা করলে ওয়াদা ও খেয়ালাভ করে আমরা তো মাসাল্লাহ দু মধ্যে আছি হ্যাঁ দুটার মধ্যে আছি আমানত রাখলেও খেয়ানত হয় আবার ওয়াদা করলেও হ্যাঁ দোকান থেকে মাল বাকি আনছে বলছে আগামী শুক্রবারে দিয়েলাম এই আগামী শুক্রবার আর না হ্যাঁ আর বেশি চাইলে ক বেটা দেশ ছেড়ে যেতেছে কিনে কি হ্যাঁ এরকম শুরু করলে কে মহাদারাম হাজরিন তাই আসেন আল্লাহ আল্লাহরাবুল্লা এলামিন বলেন সফল মুমিন যদি হতে হয় তাহলে আমানত রক্ষা করতে হবে আমানত বিশ্বনবী হাদী শরীফে ঘোষণা করেছেন মুনাফিকের আলামত তিনটা আয়াতুল মুনাফিক সালাফ মুনাফিকের আলামত তিনটা কথা বলে তো মিথ্যা কথা বলে ওয়াদা করে তো খেলাফ করে আমানত রাখলে খেয়ানত করে তাহলে যদি নিজেকে সফল মুমিন হিসেবে তৈরি করা লাগে তাহলে আমানত রক্ষা করতে হবে ওয়াদাও রক্ষা করতে হবে এই হলো ছয় সাত নম্বর হলো আল্লাহ রাবুল আলমিন বলেন যারা পাশোক্ত নামাজ যথাযথভাবে আদায় করে নামাজের হেফাজত করে রব্বে কারি মন্ন বলেন হাফিজু আলা আলাস লালওয়াৎ ও সলা তিল নস্ত ও কুমলিল্লাহী আল্লাহ কয় নামাজের হেফাজত করো নামাজের হেফাজত করো নামাজের হেফাজত মানি সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে সঠিকভাবে নামাজ আদায় করা হলো নামাজের হেফাজত রাহমাতুল্ল আলমিন বলেন সাহাবিরা তোমরাদের ধারণা কি তোমরা কি মনে করো একজন মানুষের বাড়ির সামনে চলমান একটা নদী আর ওই লোকটা যদি নদীতে পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকবে সাহাবিরা বলেন না ইয়া রসুল আল্লাহ তার শরীরে কোনো ময়লা থাকবে না আল্লাহর নবী বলেন পাশক্তের নামাজের নমুনাও এমন যারা দৈনিক পাশক্ত নামাজ আদায় করবে তাদের শরীরেও কোনো গুনার ময়লা থাকবে না তাহলে নামাজের হেফাজত করতে হবে নামাজ কয়ক কতদিনে একদিনে প্রতিদিন কয়ক এই পাশক্ত নামাজ আমরা ইনশাআল্লাহ সময় মতো সঠিকভাবে জামাতের সাথে আদায় করব। সবাই বলি ইনশা আল্লাহ তাহলে খেল করেন সাত নাম্বার গুণ হলো এটা নামাজ দিয়ে প্রথম শুরু যারা একাগ্রতার সাথে নামাজ পড়ে প্রথম গুণ নামাজ দিয়ে আবার সাত নাম্বারটাও নামাজ দিয়ে আগেরটা হলো এক নাম্বারটা হলো নামাজের আভ্যন্তরীণ বিষয় নামাজের ভিতরের হালত খুশু থাকতে হবে খুঁজেও থাকতে হবে আর সাত নাম্বারে গিয়ে বলা হয়েছে পাঁচ পাঁচক্ধের নামাজ আদায় করতে হবে তার মানে পাঁচ অক্টের নামাজ খুশু খুজুর সাথে আদায় করা আগে আর পরে মিলাইলে ও মুসলমান দাঁড়ায় কি মুফাসির কেরাম বলেছেন নামাজ দিয়ে আল্লাহ সফল মুমিনের কাজ শুরু করেছেন নামাজ দিয়ে শেষ করেছেন তার মানে যেই লোকটা সঠিকভাবে পাঁচ অক্টের নামাজ আদায় করবে আল্লাহ নামাজের বরকতে অন্যান্য গুণগুলো তার মধ্যে দান করবেন

এই তাকওয়ার মাসে কোরআন নাজিলের মাসে এই তাফসির মাহফিলের শেষ প্রান্তে আমরা পাক্কা নিহত করি আর নামাজ ছাড়ব আর ছাড়ব রমজান আইলে অনেকে আবার নামাজ ধরে রমজান গেলে এমন কিছু মুসলিম এমন না নামাজ রমজানের রোজা সারা বছরে এক মাস ফরস নামাজ প্রতিদিন হ্যাঁ খেয়াল রাখতে হবে আপনি একটু চিন্তা করেন তিরিশটা যদি হয় তাহলে তিরিশটা রোজা তিরিশটা ফরজ তাই না আর প্রতিদিন মাসে দেড়শো তাহলে সারা বছরে তিরিশ ফরজ রোজা আর এক মাসে দেড়শো ফরজ নামাজ এবার চিন্তা করেন বছরে কত মাসে দেড়শো বছরে আঠারোশো বছরে আঠারোশো সারা বছরে রোজা ফরজ তিরিশটা উনত্রিশটাও হতে পারে ধরেন তিরিশটা তাহলে তিরিশ রোজা তিরিশ ফরজ আর নামাজ একা এক নামাজ বছরে আঠারোশো বার ফরজ মহাতা মহাজরিন ফরজ হিসাবে রোজার গুরুত্ব কম বলতেছি না কিন্তু তারপরেও সব মিলাইয়া রোজার চাইতেও হজের চাইতেও জাকাতের চাইতেও নামাজের গুরুত্ব সাথে শেষ কথা বলতে চাই আল্লাহ বলেন হাফিজু আল্লা নামাজের হেফাজত করো এখানে হাফাজাই হাফিজু মুহাফাজত একে অপরকে হেফাজত করা আল্লাহ বুঝাইতে চান বান্দা তুই নামাজের হেফাজত কর নামাজ নামাজও তোর হেফাজত করবে কথা বুঝছেন না তুই নামাজের হেফাজত কর নামাজ তোর হেফাজত করবো হাদিসে স্পষ্ট আছে হেফাজ কর তুই আল্লাহর হেফাজত করবেন বুঝেন নাই আমি আর আপনি আল্লাহর কি হেফাজত করব তার মানে হলো আল্লাহর হুকুমের হেফাজত করা আমরা যদি আল্লাহর হুকুম মানি তাহলে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন আল্লাহ এই আয়াতগুলোতে সাতটা গুণের কথা উল্লেখ করার পরে আল্লাহ এবার পুরস্কার ঘোষণা করছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাহ কতারা উত্তরাধিকারী আল্লাহ কথা বলেন না তারা জান্নাতে যাবে জান্নাতুল ফিরদাউসে দাও যাবে এই কথা না বলে শুন বলছেন উত্তরাধিকারী উত্তরাধিকারী কাকে বলে বাবা মারা গেছে ছেলে বাবার সম্পদের উত্তরাধিকারী এটা বাবা বললেও না বললেও বাবা মারা গেলেই অটোমেটিক ছেলে মেয়ে তার সম্পদের উত্তরাধিকারী তার মানে এটা বলার কোনো দরকার নাই এটা বলা সারাই এমনি হবে তো আল্লাহ বলতে চান এই সাত গুণ যেই মুমিনের মধ্যে থাকবে বাবা মারা গেলে ছেলে যেমন অটোমেটিক সম্পদের উত্তরাধিকারী হয় এই সাত গুণওয়ালা মুমিন মরবে আর জান্নাতের মেহমান হয়ে যাবে এটা যেমন নিশ্চিত এটাও তারপর আল্লাহ বলেন আল্লাহ দিন আল ফিরদৌস সাধারণ কোনো কিছুর ওয়ারিস না তারা উত্তরাধিকারী হবে জান্নাতুল ফিরিদা আর উত্তরাধিকারীর আরেক ব্যাখ্যা মুফা সিরিন একরাম লিখেছেন এটা বড় চমৎকার একেবারে শেষ জায়গাতে এসে একেবারে আমার দিকে তাকায়া এই কথাটা শুনবেন আল্লাহ বলছেন উত্তরাধিকারী এক অর্থ তো হলো নিশ্চিত জান্নাত আর একটা হলো উত্তরাধিকারী আল্লাহ কেন বলছেন একেবারে আমার দিকে তাকান আমার দিকে যত মানুষ দুনিয়াতে এসেছে যত মানুষ দুনিয়াতে আসবে সব মানুষের জন্যেই আল্লাহ জান্নাতেও বাড়ি বানাইছেন জাহান নামেও বাড়ি বানাইছেন কথা বুঝেন নাই তাহলে আপাতত যত মানুষ চলে গেছে তারাও বাদ আপাতত যত মানুষ দুনিয়াতে এখনো আসে নাই তারাও বাদ আপাতত আমরা যারা দুনিয়াতে আসি তাদের হিসাব করি বর্তমান দুনিয়ায় প্রায় আটশো কোটি মানুষ কত আটশো কোটি এর মধ্যে ছয়শ কোটি মানুষই বিভিন্নভাবে অমুসলিম কেউ ইহুদি নামে কেউ খ্রিস্টান নামে কেউ মূর্তিভূজার নামে কেউ অগ্নিভূজার নামে যেইভাবেই হোক ছয়শ কোটি মানুষ অমুসলিম ইমান নাই আর ইমান সারা জান্নাত নাই ইন্নামায়ুশরিক বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাহ আল্লাহর সাথে যে কোনো ভাবে করবে জান্নাত তার জন্য হারাম তাহলে এবার চিন্তা করেন বর্তমান দুনিয়াতে আমরা 800 কোটি মানুষ আছি 800 কোটি মানুষের মধ্যে 600 কোটি মানুষ তাদের ঈমান নাই না থাকার কারণে তারা তাদের জান্নাতের বাড়িতে যাইতে পারবে ইমানদারেরা জান্নাতে যাবে তার নির্দিষ্ট বাড়িটা পাবে আর আল্লাহ কয় ওলা আরও যে ছয়শো কোটি জান্নাতের ভিতরে বাড়ি ভরে রয়েছে এইগুলো উত্তরাধিকারদের মধ্যে যেমন বাবার সম্পদ বন্টন হয় ওই ছয়শো কোটি মানুষের জন্য বানানো জান্নাতের বাড়ি দুইশো কোটি মানুষের মধ্যে আল্লাহ বন্টন করে দিবেন এবার কি বুঝতে পারছেন তাহলে বাড়ি নিজেরটাও আছে আসে হ্যারাজে যাইতে না হিডিও الذين يرثون الفردوس هم فيها خالدون আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জান্নাতুল দাউসের উত্তরাধিকারী হবে আর এটা কিছু দিনের জন্যে না কয়েক মাস কয়েক বছরের জন্যে না তারা চিরকাল ওই জান্নাতির ভিতরে থাকবে চিরকাল ও মুসলমান জান্নাতুল ফিরি দাউস দামি জান্নাত বড় জান্নাত আল্লাহর নবী বলেন আল্লাহর নবী বলেন সর্বনিম্ন জান্নাতি যে হবে ওই লোকটার জান্নাত এই পৃথিবীর দশটার সমান হবে আল্লাহ আকবর কন দশটার সমান হবে আর আমার নবী বলেন ওই সর্বনিম্ন জান্নাতির জান্নাতি জীবনে খেদমতের জন্যে আদে না আলী আহলিল জান্নাতি লাহু সামানু না আলফা খাদেম আল্লাহ নবী বলেন ওই সর্বনিম্ন জান্নাতির খেদমতের জন্যে মহান আল্লাহ তাকে আশি হাজার খাদিম দান করবে কয় হাজার কয় হাজার কয় হাজার আশি হাজার তাহলে আসুন আমরা যদি পরিপূর্ণ সফল হতে চাই তাহলে যাইতে হবে জান্নাতে আর জান্নাতে যদি যাইতে পারি পরিপূর্ণ সফল হতে পারবো সেই জন্যে আমাদের গুণ লাগবে কয়টা একাগ্রতার সাথে নামাজ আদায় করতে হবে অনর্থক কথা অনর্থক কাজ ছেড়ে দিতে হবে জাকাত আদায় করতে হবে আত্মশুদ্ধি করতে হবে চার নাম্বার যৌনাঙ্গের হেফাজত করতে হবে পাঁচ নাম্বার আমানত রক্ষা করতে হবে ছয় নম্বর ওয়াদা বরখলাফ করা যাবে না ওয়াদা রক্ষা করতে হবে সাত নাম্বার পাঁচের নামাজ সঠিকভাবে আদায় করতে হবে এই সাত গুণ যার জান্নাত তার আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সবাইকে এই গুণগুলো অর্জন করার মাধ্যমে দুনিয়া আখেরাতে সফল হওয়ার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ যেন দান করেন সবাই বলি আমিন يا رب العالمين سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب